আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় Heaven Gallery online shop এবং আবদুল্লাহ শপিং মলের ক্রেতাবৃন্দ, আপনাদের জন্য রয়েছে Heaven Gallery online shop এবং হেভেন গ্যালারিতে পুরো রমজান উপলক্ষে 10% ছাড়। আমাদের দোকানে যত প্রোডাক্ট আছে সব প্রোডাক্ট আপনারা মাহে রমজান উপলক্ষে আপনারা 10% ছাড় পাবেন। 1000 টাকার কেনাকাটা করলে আপনারা 100 টাকা ছাড় পাবেন। পাশাপাশি ঈদ র্যাফেল ড্র কুপন তো থাকছেই। তো এবার কেনাকাটা আপনারা অবশ্যই করবেন আবদুল্লাহ শপিং মল থেকে। বিশেষ করে কসমেটিক্স এবং ব্যাগ এবং আপনার ট্রলি ব্যাগ, ট্রাভেল ব্যাগ সহ আপনার ঘড়ি, চশমা, সানগ্লাস, আপনার পার্টি ব্যাগ সহ সকল আইটেম Heaven Gallery online শপে পাবেন। তো ধন্যবাদ সবাইকে। রমজানের কেনাকাটা হোক Heaven Gallery online shop থেকে। আর বিশেষ করে আমাদের চ্যানেল যারা সাবস্ক্রাইব করেছেন, যারা পেজ ফলো দিয়েছেন, তারাও কিন্তু সবসময় এই ছাড়টা পাবেন। আর রমজান উপলক্ষে আপনারা যে কেউ যে আমাদের পেজ ফলো ছাড়াও কিন্তু আপনারা রমজান উপলক্ষে আপনাদের জন্য Heaven Gallery online shop 10% ছাড়, মানে 10% ছাড় দিচ্ছে। ভালো থাকবেন। যারা অনলাইনে কেনাকাটা করতে চান তাদের জন্য আমাদের WhatsApp imo number 01916815366। আমাদের পুরো দোকানটার ভিডিও দেখছেন এবং আমাদের অন্যান্য যে ভিডিওটা আছে সেই ভিডিওগুলো দেখে নেবেন। এবং আমাদের যে ভিডিওর যে মেন উদ্দেশ্য, যে কোন প্রোডাক্টটি 1 নাম্বার, কোন প্রোডাক্টটি 2 নাম্বার, সেটা কিন্তু আমরা সবসময় দেখে থাকি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।